সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার 3 বার্নার ওভেনের একদম তিনটে বার্নারই জ্বলছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এইভাবে ভিডিওটা শুরু করলাম। এই যে দেখো, এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে কিছু মাছ ভাজা কমপ্লিট। এই যে এই তিনটে হচ্ছে মাছ ভাজা, এখানে বেগুন ভাজা, এখানে মাছ ভাজা হচ্ছে, মাঝখানে হচ্ছে চা, আর এখানে হচ্ছে শাক। এখানে বাদ বাকি যে পালং শাক সেদিন করলাম, আর এই বাদ বাকিটুকু করে নিচ্ছি। চিনি এখনো অ্যাড করিনি, চিনি অ্যাড করবো। আর এই কুমড়োটাকে আমি বলেছিলাম চায়না কুমড়ো, এটা চেন্নাই কুমড়ো। তাই তোমরা অনেকে কমেন্টে বলেছো, আর বড় বললো, তাই বললাম যে কুমড়াই হোক না কেন, চেন্নাই হোক বা জাপানি, এই কুমড়া রানবো না। খেতে খারাপ তা না, কিন্তু ওই তরকারি মন মতন হয় না দেখতে, সেই কারণে। তো এটাকে আর ঢাকবো না, এটাতে আমি চিনি অ্যাড করবো। আর ওইদিকে চা হচ্ছে। চলো, এই মাছ ভাজা মনে হয়ে গেছে, দেখি। হ্যাঁ, এটা হচ্ছে ভোলা মাছ। বরকে চাটা দিয়ে নিই, তারপরে বাদ বাকি মাছের ঝোলটা করবো। তো এই যে এখানে দেখো পেঁয়াজ কেটে রেখেছি, এখানে মশলা করে রেখেছি, ঠিক আছে, সমস্ত কোটাকুটি কমপ্লিট করে রেখেছি আজকে। তো দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোল কমপ্লিট, মাছের ঝোল ঝাল যাই বলো না কেন কমপ্লিট। ধনেপাতা দিয়ে দিয়েছি বেশ ভালো মতন, ভালো পরিমাণে আর কি, ভালো পরিমাণে ধনেপাতা দিয়ে দিয়েছি। এই হচ্ছে ভোলা মাছের ঝোলের ফাইনাল লুক। বাদ বাকি এই যে বাটিতে ডাল দিয়ে দিয়েছি, শাক দিয়ে দিয়েছি, এই বাটিটা ফাঁকা, এই বাটিতে যাবে মাছ। আর এখানে ডাল দিয়ে বেগুন ভাজা দিয়েও খাবে, আর আমি বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো, ব্যাস। একটা লম্বা বেগুন ছিল, অর্ধেকটা শাকে দিয়েছি, পালং শাকে, অর্ধেকটা এই যে আমি ভাজা করেছি। এই চারটা তো আমিই খাবো, এই 4 পিস। আর এই যে ডাল রয়েছে, ডাল দিয়ে খেয়ে যাবে বেগুন ভাজা দিয়ে। সমস্ত বাসন কোসন মাজা কমপ্লিট, শেরুকে খাওয়ানো কমপ্লিট, শেরুকে খাইয়ে বাটি মাজা কমপ্লিট, শেরু দইয়ের বাটি খালি করে দিলাম আজকে, আবার আজকে রাত্রেবেলা নিয়ে আসবে। আজকে সকালে খাওয়া তো হয়েই গেছে। ফল বের করে রেখেছি, কেটে রাখবো, কেটে না রাখলে খাওয়া হবে না, কালকে কাটা হয়নি, খাওয়া হয়নি। আর শুধুমাত্র এই কড়াই, এই ঝিক আর লিড। ভালো লাগছে না বলো? গোলাপি ড্রেসটা পরা নিয়ে উনি অনেক ঝামেলা করেছেন, উনি পরবেই না, পরবেই না, পরবেই না, আমার থেকে তো আর বেশি জেদ হতে পারে না, তো আমি পরিয়েই দিয়েছি। গোলাপি ড্রেসটা পরিয়েছি, নিচের এই আসনের এটা চেঞ্জ করেছি, তারপরে গলার মালাটা বদলে দিয়েছি, আগে পিঙ্ক ছিল, এখন হলুদ দিয়ে দিয়েছি। আচ্ছা, হ্যাঁ, তুমি কি করছো? সারা ঘর ঘুরে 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 ঘুরে।
বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে স্ট্যান্ডে বসে আজকে ভিডিও করছি না, আজকে বিছানার ল্যাপের নিচে বসে আজকে ভিডিও করছি, ঠিক আছে? তা বন্ধুরা, তোমরা অবশ্যই, হ্যাঁ, তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে কেন এগুলো তুলে ধরছো। আমি তুলে ধরছি কারণ আছে বন্ধুরা। কারণটা হলো যে প্রতিনিয়ত বলা হচ্ছে যে সুতপা পূজা ঠিকমতো করছে না, এগুলো বলা হচ্ছে। সুতপা ঠিকমতো পোষ্যকে মানে সেবা যত্ন করছে না, ঠিকমতো রান্নাবাড়ি করছে না, ও নাকি সারাক্ষণ নাকি সবার পিন্ডি চটকায়। এই কথাগুলো কিন্তু রীতিমতো বলা হচ্ছে, ঠিক আছে? সেই জন্য কিন্তু আমি তুলে ধরছি, এমনি এমনি কিন্তু তুলে ধরছি না। তা বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা, আসল মুদ্রা কথাই চলে যায়। তা ঢ্যামনাই হোক, ঢ্যামনার যে চামচে ঢ্যাবড়ি মুখী আরও ল্যাব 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 যা আছে এভরিথিং, তারা কিন্তু রীতিমতো বলে যাচ্ছে যে ও নাকি শুধু সবার পিন্ডি চটকায়, ও নাকি যাকে ধরে তাকে বলে তার সংসারটা শেষ করে দেয়। এরে তোরা যে বলছিস ওর সংসার নেই, এই যে দেখ রান্না বাড়ি করতে সময় লাগে না, এই যে পূজা পার্বণ করতে সময় লাগে না, এই যে সংসারের যাবতীয় এক হাতে তো কাজ করে, এক হাতেই তো কাজ করে, তাই না? এই যে পোষ্যটা, এগুলো করতে সময় লাগে না? তাহলে তোরা কোন মুখে বলিস, কোন মুখে বলিস যে ও শুধু সবার পিন্ডি চটকায়, ওর কোনো কাজকর্ম নেই? আরে যদি পিন্ডি চটকানি হয় তোরা পিন্ডি চটকাস ঢ্যামনা, তুই, ঠিক আছে? কারণ তুই পিন্ডিও চটকাস, তুই আবার বাড়ির কাজও করিস, কারণ তুই তো তোর বউর গোলাম, বুঝেছিস? সুতপার বর গোলাম না, তুই তোর বউর গোলাম, বুঝেছিস? তোর বউ প্রতিটা কাজ তোকে দিয়ে করায়, প্রতিটা কাজ, সেজন্য প্রতিদিন ভিডিও দিতে পারিস না, বুঝেছিস? প্রতিদিন ভিডিও দিতে পারিস না, কারণ তোর বাড়ির কাজকর্ম করতে করতে তুই নাজেহাল হয়ে যাস, তারপরে আর ইচ্ছে করে না ভিডিও দিতে, ঠিক আছে? একদম কিন্তু সত্যি কথা। আচ্ছা, আর কতগুলো বলছে ওই যে ঢ্যাবড়ি ঢুবড়ি হেনা তেনা ল্যাব ল্যাব ল্যাব, এরা বলছে যে সুতপা ঠিকমতো পোষ্যটাকে সেবা যত্ন করে না। আরে বাবা, আমি কিন্তু আরেকদিনকেও দেখিয়েছি যে সুতপার মতো পোষ্য সেবা কেউ করতে পারবে না, কেউ না, ঠিক আছে? আর দেখ রান্নাবাড়ি এক পদ করে খায় না, কিন্তু এক পদ করে খায় না, দুই তিন, তিন চার পাঁচ পদ করে কিন্তুই খায়, ঠিক আছে? ওই জন্য বলছি আগে দেখ, দেখবি, বুঝেছিস? দেখে তারপরে বিবেচনা করে তারপরে কন্টেন্ট বানাবি। হাঁকাও কন্টেন্ট বানানো তোমার, একটা মেয়ের নামে শুধু মিথ্যা দুর্নাম রটিয়ে না, তোমার বের করে দেবো ঢ্যামনা, তোমার বের করে দেবো। আচ্ছা, এখন আসি একটু লুঙ্গি বুড়ির কথা। বন্ধুরা, লুঙ্গি বুড়ি বলছে যে কেউ সুতপার, মানে সুতপার চ্যানেলে কেন যাও তোমরা, কেন যাও তোমরা সুতপার চ্যানেলে, তোমরা কি দেখতে চাও, তোমরা ভিউজ দিও না কেন রে লুঙ্গি বুড়ি? Lungi dance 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 dance. লুঙ্গি বুড়ি, সুতপার চ্যানেলে কেউ যাবে না, তোর চ্যানেলে সবাই যাবে। তোর চ্যানেলে কি গাল গপ্প শুনতে যাবে? সুতপা কিন্তু সবাইকে ডেকে আনে না, সবাই ভালোবেসে, সবাই সুতপার ভিডিও ভালোবেসে সবাই কিন্তু সুতপার চ্যানেলে যায়, ঠিক আছে? আর তোকে কয়জন মানুষ ভালোবাসে রে এই লুঙ্গি বুড়ি? তোকে কয়জন মানুষ ভালোবাসে? তোকে যদি কেউ ভালোবাসে থাকে তাহলে ঢ্যামনাই ভালোবাসে, বুঝেছিস? আর কেউ না। ঢ্যামনা তো একদিন না একদিন হলেও তোকে মানে বৃন্দাবন দেখিয়ে দিয়েছিল, এখন তো ঢ্যামনা তোকে ছাড়া করে বুঝেই না, দিদি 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 বলে পাগল, ঠিক আছে? আচ্ছা, তুই বলছিস কেউ যেন সুতপার ভিডিও না দেখে, কেউ যেন না দেখে, কেন? পাবলিকদের কি, তুই কি কয়জন পাবলিককে তুই না করে, মানে না করে করে যেতে দিবি না? কয়জন পাবলিককে? হ্যাঁ, সব পাবলিককে তুই না করবি যে সুতপার ভিডিও কেউ দেখো না, সুতপাকে কেন ভিউজ দাও, সুতপাকে কেন ভিউজ দাও? তোর কথা মতো শুনবে পাবলিকরা? হ্যাঁ লুঙ্গি বুড়ি, তোর কথা মতো শুনবে না? তোর কথা মতো শুনবে না। যেখানে পাবলিকদের ভালো লাগবে সেখানেই কিন্তু যাবে, বুঝেছিস? সেখানেই যাবে, আর তোর কথা মতো কেউ শুনবে না। আচ্ছা, তা বন্ধুরা, কথাটা হলো, লুঙ্গি বুড়ি, লুঙ্গি বুড়ি, তুই বলেছিস না যে গোপাল নিয়েছে, গোপালকে কি ঠিকমতো সেবা দিতে পারবে? চোখ ডাবিয়ে দেখ, দেখ কি সুন্দর করে পুজো দিয়েছে, ঠিক আছে? চোখ ডাবিয়ে দেখ। এতদিন তো বলে গেছিস যে কোনোদিন ঠাকুর পূজা দেখায় না, কোনোদিন ঠাকুর পূজা দেখায় না, এখন তো মাঝে মাঝেই দেখায়, এখন তো মাঝে মাঝেই দেখায়। এই ঢ্যামনা, তুই তো বলেছিস, কই তুই তো কোনোদিন দেখাস না ঠাকুর পূজা? তোর বউ যে ব্লগ ভিডিও করে, তোর বউর ব্লগ ভিডিও তো আমি দেখি, ঠিক আছে? কই তুই তো পূজা দেখাস না, কারণ তোর বউ শুধু সারাদিন শুধু আয়েশ করে থাকে, বুঝেছিস? শুধু আয়েশ করে থাকে আর সারাদিন মুখের মধ্যে ময়দা মাখা, ময়দা মাখে আর আটা মাখে, আর তুই সারাদিন এই মানে চাকরের মতো খাটিস, বুঝেছিস? বুঝেছিস? মাথায় ঢুকলো না ঢুকেনি? আর ভালো করে ঢুকিয়ে দিতে হবে তোকে।
শোন, যারা যারা বলছিস যে সুতপা ভালো করে পুজো করে না, সুতপা ভালো করে সংসার করে না, সুতপা ভালো করে রান্নাবাড়ি করে না, সবাইকে কিন্তু দেখিয়ে দিলাম, সবাইকে কিন্তু দেখিয়ে দিলাম, বুঝেছিস? সুতপা সবটা ঠিক রেখে পূজা পার্বণ, সংসার, ধর্ম, স্বামী, শ্বশুর শাশুড়ি, রান্নাবাড়ি সব ঠিক রেখে তারপরে কিন্তু ও দুটো চ্যানেল চালায়। ওগুলো করতে না অকাত লাগবে, দম লাগবে। তোদের দম আছে? তোদের দম আছে? তোদের দম নেই। কারণ সুতপাকে বেচেই তোদের খেতে হবে, বুঝেছিস? সুতপা যদি আজকে কন্টেন্ট না দেয় তাহলে তোরা কী খেয়ে, না খেয়ে মরতে হবে তোদের, বুঝেছিস? না খেয়ে মরতে হবে, কারণ তোদের ইউটিউবই তো সম্বল। ইউটিউব ছাড়া তো তোদের আর কোনো উপায় নেই তোদের, বিশেষ করে ঢ্যামনা। বিশেষ করে ঢ্যামনা। ঢ্যামনার তো ইউটিউব ছাড়া গতি নেই। গতি আছে? গতি নেই, ইউটিউব ছাড়া গতি নেই। যাই হোক বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, আজকে ভিডিও আজকে বেশি বড় বাড়াচ্ছি না। আজকে জানি আজকে ভিউজটা হবে না, ওই জন্য আমি আজকে বেশি বড় ভিডিও করছি না, ছোটোর মাধ্যমে ছেড়ে দিচ্ছি। তোমরা ভিডিওগুলো দেখো, যদি কেউ পারো তাহলে অবশ্যই মানে শেয়ার করে দিও, ঠিক আছে? যদি পারো, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে, ভালো না লাগলে শেয়ার করবে না, তোমাদের ইচ্ছে, ঠিক আছে বন্ধুরা? Tata, bye bye.